বাড়তে শিশু প্রতিদিন শিশুকে Monimix দিন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে iron, vitamin A, vitamin C এবং জিঙ্ক এর সমন্বয়ে SMC enterprise নিয়ে এলো Monimix ওরাল পাউডার। আর এই Monimix ওরাল পাউডার শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। আর এই Monimix ওরাল পাউডার প্রতিটা পাউডারে রয়েছে ভিটামিন এ USP 0.03 milligram এবং vitamin C ascorbic acid USP 30 milligram এবং ফলিক অ্যাসিড USP 0.16 milligram এবং আয়রন রয়েছে 12.5 মিলিগ্রাম এবং জিঙ্ক রয়েছে 5 মিলিগ্রাম। সো সম্মানিত ভিউয়ার্স, Monimix ওরাল পাউডার সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ওষুধের কার্যকারিতা, নির্দেশনা ও এর দাম এবং পার্শ্ব প্রতিক্রিয়া জানতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মনিমিক্সের রোগ নির্দেশনা, অর্থাৎ কোন কোন রোগকে পড়ে থাকে। শিশুদের পুষ্টিহীনতার অনেকগুলো কারণের মধ্যে সর্বপ্রথম কারণ হলো অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা। একটি রিসার্চে দেখা গিয়েছে বাংলাদেশের 5 বছরের নিচে যে সকল শিশু রয়েছে সে সকল শিশুদের শতকরা 50 ভাগেরও বেশি শিশু রক্ত স্বল্পতায় ভুগে থাকে। Monimix রক্ত স্বল্পতা পূরণ ও প্রতিরোধে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এটি এক ধরনের স্বাদ ও গন্ধহীন অনুপুষ্টি মাইক্রোনিউট্রিয়েন্ট পাউডার। Monimix খাওয়ার ফলে শিশুদের মস্তিষ্কের বিকাশ এবং শারীরিক বৃদ্ধি করে, শিক্ষা, গেমস, স্পোর্টস ইত্যাদির মতো বিভিন্ন ক্রিয়ার মনোযোগ বাড়ায় এবং মনোযোগ বৃদ্ধি করে থাকে। এছাড়াও শিশুদের শেখার ক্ষমতা এবং তাদের মেমোরি ফাংশনকে উন্নত করে। এছাড়াও Monimix রোগ প্রতিরোধে বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রোগ সংক্রমণের যে সম্ভাবনা রয়েছে সেটিকে হ্রাস করে থাকে। এছাড়াও যে সকল শিশুর ক্ষুধামন্দা রয়েছে এই ক্ষুধামন্দাকে দূর করে, অর্থাৎ ক্ষুধা বৃদ্ধি করে। এছাড়াও Monimix মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতিগুলোর প্রতিরোধ করে এবং শিশুদের সামগ্রিক পুষ্টির যে একটা স্থিতি রয়েছে এই স্থিতিটাকে বজায় রাখে 6 থেকে 24 মাস পর্যন্ত। সো বন্ধুরা, চলুন এবার মনিমিক্সের দাম সম্পর্কে জেনে নিই। প্রতিটা স্যাচেটের দাম হচ্ছে 2 টাকা 50 পয়সা করে এবং প্রতিটা প্যাকেটে থাকে 30টা করে এবং প্রতি এক প্যাকেটের দাম হচ্ছে 75 টাকা। চলুন বন্ধুরা, এবার Monimix খাওয়ার মাত্রা এবং সেবন বিধি সম্পর্কে আলোচনা করি বা জেনে নিই। 6 থেকে 23 মাস বয়সী শিশুদের জন্য Monimix খুবই কার্যকরী একটি ঔষধ। তবে WHO এর মতে বাংলাদেশে 6 থেকে 59 মাস বয়সী শিশুদের অপুষ্টিজনিত ঘাটতি পূরণ এবং রক্ত স্বল্পতা দূরীকরণে Monimix একটি কার্যকরী ঔষধ। Monimix খাবার নিয়ম: Monimix আধা শক্ত বা নরম খাবারের সাথে, যেমন ভাত, খিচুড়ি, সুজি ইত্যাদির সাথে মিশিয়ে খাওয়াতে হবে। মনে রাখবেন, শিশু যে বেলায় বেশি খায় বা ক্ষুধার্ত থাকে সে বেলায় খাবারের প্রথম 2-3 লোকমার সাথে এক প্যাকেট Monimix মিশিয়ে খাওয়ানো উত্তম। এই Monimix powder মেশানো সবটুকু খাবার শিশুকে আধা ঘন্টার মধ্যে খাওয়াতে হবে। Monimix দিনে এক প্যাকেট যে কোনো এক বেলায় মূল খাবারের সাথে একটানা 2 মাস শিশুকে খাওয়াতে হবে। তারপর 4 মাস বিরতি দিয়ে আবার 2 মাস খাওয়াতে হবে। এই নিয়মে শিশুর বয়স 59 মাস হওয়া পর্যন্ত Monimix খাওয়ানো চালিয়ে যেতে হবে। মনিমিক্সের পার্শ্ব প্রতিক্রিয়া। মনিমিক্সের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে এতে আয়রন থাকার কারণে শিশুর পায়খানার রং সাময়িকভাবে কালো কিংবা একটু শক্ত বা নরম হতে পারে, যা কয়েকদিন পর স্বাভাবিক হয়ে যায়। সতর্কতা: মারাত্মক অপুষ্টিতে ভোগে এরকম শিশু এবং হাসপাতালে মুমূর্ষু রয়েছে এরকম শিশুর ক্ষেত্রে Monimix দেওয়া যাবে না। ইহা গরম বা বেশি তরল শক্ত খাবারে না খাওয়াই ভালো। সেরা পরিত্যক্ত বা মেয়াদ উত্তীর্ণ প্যাকেটে Monimix খাওয়ানো যাবে না, অর্থাৎ কেনার আগে অবশ্যই প্যাকেটটি ভালো করে দেখে ক্রয় করতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, Monimix খাওয়ার আগে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞের কাছে পরামর্শ নিয়ে তারপরে আপনারা খাওয়াবেন।